বন্ধুরা দেখো আমি মুইঠাটা নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে যেরকম হয়েছে চিতল মাছের মুইঠা, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। আর গ্রেভিটা দেখো একদম ঘন হয়েছে। আমার ভিডিও কাছে এবং দূরে দেশ ও দেশের বাহির থেকে যে বন্ধুরা দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া, ভালোবাসা, আশীর্বাদ, শুভকামনা রইল মন থেকে। আজকের রেসিপিটা ছিল বন্ধুরা চোদ্দোই ফেব্রুয়ারির রেসিপি। আর এরকম যদি হয় চিতল মাছের মুইঠা, একদম জমে যাওয়ার মতন একটা রেসিপি। মাংস, পোলাও, বিরিয়ানি রেখে খাবে এই রেসিপি। একবার তৈরি করে নাও বন্ধুরা, আর ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখে নিও। ভিডিওটা একটু অনেক বড় হয়েছে, এটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটা দেখে নেবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুরা কন্টিনিউ করবে। আর যদি আমার ভিডিওটা দেখতে দেখতে পুরো অংশ ভালো লেগে যায়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম একটা চিতল মাছের রেসিপি নিয়ে। আর দেখো কত বড় একটা মাছ, একদম জেতা কিনে আনছে বাজার থেকে চিতল মাছ। আর এটা এখানে আছে ওয়েট আছে দুই কিলো মাছটায়। আর এটা কিন্তু আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। বাজার থেকে যেহেতু কেটে আনা হয় নাই, এখন আমার নিজের হাতে কাটতে হবে। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাছটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি দুই টুকরা মাছ নিয়ে নিয়েছি। এখান থেকে আমি মাথা বাদে চার টুকরা মাছ করেছি। আর মাছটা তো একদম জেতা ছিল, দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছিঁচে মাছগুলো বের করে নেব। আর এটা একটু করতে একটু কষ্ট লাগবে, তারপরেও কিন্তু আমি এই যে পাটা পুতা নিয়ে নিয়েছি। এখন আমি ছিঁচে সুন্দর করে শুধু মাছগুলো বের করে নেব। কাটা কিন্তু একদম নেব না বন্ধুরা, তাহলে কিন্তু বাচ্চারা খেতে পারবে না। আর এই মাছের কোপ্তাকারিটা করব, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। খেতে কিন্তু অপূর্ব লাগে চিতল মাছের মুইঠা বা কোপ্তাকারি যেটা বলো। এই যে দেখো কত সুন্দর মাছগুলো বের হয়ে গেছে। এভাবে সব মাছগুলো একইভাবে বের করে নিয়ে আসতেছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, একটা শিশে কিন্তু সম্পূর্ণ মাছটা আমি আলাদা করে একটা বাটিতে তুলে নিয়েছি। আর কাটাগুলো দেখো একদম রয়ে গেছে, কারণ এই কাটাগুলো কিন্তু এতে কিন্তু প্রচুর কাটা, বাচ্চারা খেতে পারে না। এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, সম্পূর্ণ বের করে নিয়ে নিয়েছি। সম্পূর্ণ মাছের অংশগুলো আমি বের করে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো কাটার অংশটা নাই। এখানে এখন মাখার জন্য আমি সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দেব সুন্দর একটা কালারের জন্য। আর স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণটা।
দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। মাছের মুইঠাটা একটু ঝাল ঝাল লাগলে ভালো লাগবে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে পাটায় বেটে নিয়েছি পেঁয়াজ আর রসুন। দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দেওয়ার কারণে মাছের মুইঠাটা তৈরি করতে খুব সহজ হবে। এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব, যাতে মাছের গন্ধটা না আসে। তার জন্য দিয়ে দিলাম একটু লেবুর রস। সুন্দর করে চিপড়ে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে মাছের মুইঠাটা তৈরি করে নেব। যেহেতু নাম হইল চিতল মাছের মুইঠা, সেক্ষেত্রে আমি এখন মুইঠাটা বানিয়ে নেব। হাতে একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। কতটুক মাছ নিয়ে দেখো আমি কিন্তু একটা মুইঠা তৈরি করে নিয়েছি। আর এভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। আরও একটা বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। আমি হাতে কিন্তু একটু সরিষার তেল লাগিয়ে নিয়েছি, হাতে আর লাগবে না। সবগুলো একই সাথে বানিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, একদম সবগুলো মাছের আমি মুইঠা বানিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি একটা ফ্রাই প্যানে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে, ওর মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, জলটা কিন্তু একদম ফুটে উঠেছে। এখন আমি মুইঠাগুলো দিয়ে দেব। আর ফুটান্ত গরম জলেই বন্ধুরা দিতে হবে, তাহলে কিন্তু একদম ছেড়ে যাবে না। আমি এক এক করে সবগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, একদম সবগুলো দিয়ে দিয়েছি। জালটা হাই হিটে আছে। আমি পাঁচ মিনিট ঢেকে সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, একদম জলটা কিন্তু টকবগিয়ে ফুটতেছে। আর জালটা কিন্তু আমি একদম হাই হিটে রেখেছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখো আমার প্রতিটা মাছের মুইঠা একদম ভেসে উঠেছে। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, কারণ আমার পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা। আর এভাবে আমি আরও পাঁচ মিনিট একটু রান্না করে নেব, তাহলে কিন্তু সম্পূর্ণ মাছটা একদম রান্না হয়ে যাবে। আমি একটু উল্টে দিচ্ছি। আর সবগুলো কিন্তু একদম ভেসে উঠেছে, আর এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আরও পাঁচ মিনিট আমি হাই হিটে রান্না করে নেব। সব মিলিয়ে আমার দশ মিনিট সিদ্ধ করা হয়ে গেছে। দেখো মুইঠাগুলো একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল থেকে তুলে নেব। সবগুলো একইভাবে তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর ফুলে একদম বড় বড় হয়ে গেছে। দেখো বন্ধুরা, গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলের উপর আমি মুইঠাটা ভেজে নেব। মুইঠাটা কিন্তু আমি সরিষার তেল দিয়েই রান্না করব। আর এটা সম্পূর্ণটা আমি ভেজে নেব।
খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর একদম কড়া ভাজবো না, তাহলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি, সবগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো তুলে নিয়েছি, আর কত সুন্দর কালার আসছে। আমরা বন্ধুরা সব কিছুতে একটু জিরা ব্যবহার করি। ফোড়নে গোটা জিরা দিয়ে দিচ্ছি, এক টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি বড় সাইজের। বড় সাইজের একটা এলাচ নিয়েছি, এটা থেতো করে দেব। এলাচটা একদম থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। হালকা ভাজা হয়ে গেছে। আর এখানে কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি একটু গ্রেভির জন্য। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা আমি আদা বাটা করে নিয়েছি, রসুন বাটা নিয়ে নিয়েছি আর আদা বাটা নিয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু বাটা মশলাটা আমি ব্যবহার করব। এ পর্যায়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, আমি সব মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সম্পূর্ণ পাটায় বেটে নিয়েছি বন্ধুরা, একটু কিন্তু জলও নাই এখানে। আর আমি এটা এভাবে তেলের উপর কষিয়ে তারপরে যখন কষানো হয়ে যাবে, কাঁচা গন্ধটা চলে যাবে, তখন কিন্তু জল দিয়ে দেব। তারপরে আমি গুঁড়া মশলাটা ব্যবহার করব। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলার কালারটা ঠিক থাকে। এখন এক এক করে আমি সব মশলা দিয়ে দেব। এখানে নিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর এখানে নিয়ে নিচ্ছি জিরার গুঁড়া। সব কিছু কিন্তু আমি পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম মরিচ, এটা কিন্তু লাল মরিচের গুঁড়া। সব মশলা দেয়া হয়ে গেছে। সব কিন্তু মশলাটা দিয়ে এখন আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা বন্ধুরা যত কষানো ভালো হবে তত কিন্তু আমার মাছের মুইঠাটা মজা হবে। আর এখানে কিন্তু তেল যা দিয়েছি আর কিন্তু আমি দেব না, এই তেলেই খুব সুন্দর করে মশলাটা একদম কষিয়ে নেব। এখন এখানে আরও কিছুটা জল ব্যবহার করে দেব। জল ব্যবহার করে আমি আরও পাঁচ মিনিট বসে কষিয়ে নেব। ঢেকে দিয়েছি, পাঁচ মিনিট একদম ঢেকে কষিয়ে নেব। পাঁচ মিনিট পরে চলে আসলাম। দেখো বন্ধুরা, মশলার একটা সুন্দর কালার চলে আসছে। আর এভাবে মাছের মশলাটা কষিয়ে নিলে পরে খুব সুন্দর একটা কালার চলে আসে। আর তেলটা কিন্তু একদম ভেসে উঠেছে বন্ধুরা। আর এ পর্যায়ে তো বুঝতে পারছো মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আর যত সুন্দর কষানো হবে এত কিন্তু ভালো হবে এই মাছের মুইঠাটা। একবার বন্ধুরা রেসিপিটা ফলো করে রান্না করে অবশ্যই দেখবে, ভালো লেগে যাবে। ক্যামেরাটা অন করতে মনে ছিল না, অফ ক্যামেরায় আমি গরম জলটা দিয়ে দিয়েছি।
জলটা দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। এখন আমি মাছের মুইঠাটা দিয়ে দিচ্ছি। আর গ্রেভি বুঝে বন্ধুরা ঝোল দিবে, যে যেরকম ঝোল রান্না করবে সেরকম। আমরা যেহেতু একটু মানুষ বেশি তাই একটু ঝোল বেশি রান্না করব, তার পরিবর্তনে কিন্তু আমি একটু জল বেশি দিয়েছি। সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এখন আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিটের জন্য হাই হিটে ঢেকে রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে রাখলাম। বন্ধুরা, অনেকে গন মাছের গন্ধে মাছ খেতে চায় না, এই পর্যায়ে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আর মাছের গন্ধটা আসবে না। আর এই মাছ থেকে কিন্তু একটা গন্ধ আসে বন্ধুরা, এভাবে একটু লেবুর রস দিয়ে দেবে, তাহলে আর কিন্তু গন্ধটা আসবে না। এখানে দেখো আমার গাছের বড় ধুঙ্গের পাতা নিয়ে নিয়েছি আমি, দুই তিনটে পাতা একটু কুচি করে দিয়ে দেব। দেখো ঝোলটা কিন্তু একদম টেনে উঠেছে আসছে। আর এখানে কিন্তু আমি ওই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, আর এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপরে কিন্তু নামিয়ে নেব। আমার হয়ে যাবে একদম রেডি। পাঁচ মিনিট পরে একদম চলে আসলাম বন্ধুরা, আর আমার রান্নাটা কিন্তু পুরো রেডি। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। আর আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে চিতল মাছের মুইঠা। বন্ধুরা, গ্রেভিটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে, দেখে নাও। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয় এই রেসিপিটা। আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। Bye bye.